হ্যালো বন্ধুরা, good morning, very very early good morning. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর এই দশ বারো দিন বাপের বাড়িতে থেকে এলাম, এবার বুঝতেই পারছেন বাড়ি চলে এসেছি। আগের দিন সন্ধ্যাবেলা বাড়ি এসেছি। আর জানেন তো বাড়িতে না থাকলে বাড়ির কি অবস্থা হয়, মানে ওর বাবা একা বাড়িতে ছিল, মানে ঘরগুলোকে যা করে রেখেছে আর আপনাদের কি বলবো। যাই হোক, কালকে এসে সেরমভাবে কিছু আর করিনি, শুধু ঘরের বিছানার চাদরটা তুলে কোনো রকমে একটা চাদর পেতে শুয়ে পড়েছি। আর এই চলে এলাম চা করতে। সকালবেলা চাটা আগে খেয়ে নিই, নইলে অনেক কাজ, এনার্জি পাবো না। এই দেখুন, এই যে কারি পাতা শুকিয়ে আমি এরমভাবে রেখে দিই। এর আগের ব্লগে আমি আপনাদের বলেছিলাম যে কারি পাতা এনেছিল, ধুয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো তো আর তুলে যেতে পারিনি, ওরমভাবেই ছিল, শুকিয়ে পুরো কড়মড়ে হয়ে গেছে একদম। আর এগুলোকে এবারে কৌটোতে স্টোর করে রেখে দেবো। দেখছেন কীরকম কড়কড় আওয়াজ হচ্ছে। তো চলুন চাটা খেয়ে নিই, নিয়ে সকালটা শুরু করি আগে। চাটা এখনও গরম আছে, ওই জন্য আদির বাবাকে চাটা দিয়ে আগে এলাম গাছগুলোতে জল দিতে। দেখুন অনেকদিন ছিলাম না তো, মাঝে যদিও একদিন এসে গাছে জল দিয়ে গেছিলাম, কারণ আমার বাপের বাড়ি আর শ্বশুরবাড়িটা তো একদম পাশাপাশি, ওর জন্য অতটা অসুবিধা হয় না। আর এই দেখুন গাছগুলো না কিরম হয়ে গেছে। আমার হেল্পারটাকে যদিও বলেছিলাম মাঝে একদিন জল দিয়ে দিতে। দেখুন আপনাদের আজকে একটা জিনিস দেখাই ভালো করে। এই দেখুন, দেখেছেন কত বড় বড় টমেটো গাছ হয়েছে, সেই মিরাকেল টমেটো গাছ। চার মাস পাঁচ মাস আগে বীজ পুঁতেছি, চার পাঁচ মাস পরে দেখুন কত ঝাঁকা ঝাঁকা গাছ হয়েছে। দেখে যে আমার কি আনন্দ হচ্ছে আর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। পিছনে আবার ধনেপাতা গাছও হয়েছে, দেখুন এই দেখুন কত ধনেপাতা গাছ হয়েছে। আর মাঝখানে যে বড় গাছটা দেখছেন, ওই গাছটা হলো গাঁদা ফুলের গাছ। মানে অরিজিনালি যে গাছটা আমি এর মধ্যে লাগিয়েছিলাম, বাদবাকি সবই অটোমেটিক উঠেছে। তো চলুন বাদবাকি ঘরের একটুখানি টুকিটাকি কাজগুলো করে আগে শান্তি করে চাটা খাই, তারপরে একদম জোর কদমে আজকে লেগে যেতে হবে, প্রচুর কাজ। ও ভালো কথা, একটা কথা বলে দিই, বলছি যে ব্লগটা শেষ অবধি কিন্তু সাথে থাকবেন, অনুরোধ করছি, মাঝপথে কিন্তু আবার যেন ছেড়ে চলে যাবেন না।
You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my smile. I'll say whatever you want, let you walk into my heart if you want to. You can ask me anything, no walls between us. Ain't no mistake, I'ma tell you all my secrets. You can ask me anything, no walls between us.
Ain't no mess. I'ma tell you all my secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets. Wanna show you, show you all my feelings. I'm not good at keeping no, no secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets. Wanna show you, show you all my feelings. I'm not good at keeping no, no secrets. No secrets, no, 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 no secrets. You say it's hard to tell just what I'm thinking. You think it's hard to see behind my
বাবা, একটা ঘর যেন একটু পদে এলো। এইবার দেখুন অনেকটা বেলা হয়ে গেছে, তাই ভাবলাম যে রান্নাটা পরে করব, কিন্তু আদির না আপেলটা আগে সিদ্ধ চাপিয়ে দিই। চলুন দেখি আদি কি করছে। আদি এখনও ঘুমোচ্ছে দেখুন। তাই ভাবলাম যে ঘুমোচ্ছে যখন, তাহলে বালিশের কভারগুলো অন্তত চেঞ্জ করি। উঠলে যদিও এখনও ওর জলখাবার খাওয়ার সময় হয়নি, হাতে আমার টাইম রয়েছে, তো কিছুটা কাজ এগিয়ে রাখি। আদির বাবা জানেন তো আমাকে বলে ছুচি ভাই, আমার না ঘরদোর নোংরা থাকলে মানে পেট পুড়ে খেয়ে আর মানে ঘন্টার পর ঘন্টা ঘুমিয়েও যেন মনে হয় শান্তি হয় না, মানে মনে হয় একটু পরিষ্কার পরিচ্ছন্নতে যদি একটু কম খাই আর কম ঘুমোই তাতেও আমার শান্তি।
I'll say whatever you want, let you walk in on my heart if you want to. You can ask me anything, no walls between us. Ain't no mess. I'ma tell you all my secrets. You can ask me anything, no walls Between us ain't no mess. I'ma tell you all my secrets. No secrets, no, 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 no secrets. No secrets, no, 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 no secrets.
আদি বাবা বললো খিদে পেয়েছে, তাই ঝটপট জল খাবারটা করতে চলে এলাম। ওর বাবা এই ডিমের মামলেট আর পাউরুটি এমনি টোস্ট খাবে, আর আমি ভাবলাম আমার জন্য একটুখানি ডিম পাউরুটি করে নিই। এই জলখাবারটা করে ওর বাবাকে জলখাবারটা দিয়ে তারপরে ভাবছি আদিকে খাইয়ে নেব, তারপরে রান্না করতে আসবো।
Wanna show you, show you all my feelings. I'm not good at keeping no, no secrets.
আমার তো জানেন তো এখনও অবধি অ্যান্টিবায়োটিক চলছে, আমার আদি সোনারও জানেন তো আবার ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, ডাক্তার বললো সেরম বিশেষ ঠান্ডা লাগেনি, তো ওই জন্য ওকে অ্যান্টিবায়োটিক দেয়নি, এমনি ওই একটু ওষুধ দিয়েছে। তো ওই আদিকে এখন জলখাবারের সাথে ওষুধ খাওয়াতে গেলে না মানে আমাদের একদম কালঘাম ছুটে যায়। আপনারাই দেখুন।
না না না।
Hey hong, hey hong, hey ping pong, ping pong, ping pong. আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা রে, আমি শোনো।
শান্তি নেই। দেখুন দুদণ্ড, এই সবে উঠলাম, আদিকে খাইয়ে অমনি মেশিন আরম্ভ করে দিল বলতে, নাও আমি হয়ে গেছি, এবার আমাকে ছাদে টাঙিয়ে এসো, মানে জামা কাপড়গুলো। যাই হোক, জামা কাপড়গুলো ছাদে মিলে এলাম, এসে আনাজ কুটতে বসে গেলাম। আজকে রান্না করব পালং শাক ভাজা, আর শুধু পালং শাক ভাজা কিচ্ছু না দিয়ে, আর হলো থোর ভাজা, আর পার্শে মাছের একটা তরকারি করব পেঁয়াজকলি আলু দিয়ে। পালং শাকটা শুধু কিছুই না, কাঁচা লঙ্কা চিড়ে নুন হলুদ আর একটু সামান্য চিনি দিয়ে ভাজা, আর থোরটা হলো কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে থোর ভাজা। আমার যদিও বাড়িতে জানেন তো কালো জিরেটা ফুরিয়ে গেছে। আর আদি সোনার এই মাছের ঝোল চাপিয়ে দিচ্ছি। আর আমাদের দেখুন দুখানা না ভোলা ভেটকি ছিল, ভোলা ভেটকি আর এই যে পার্শে মাছ সব একসাথেই ওই পেঁয়াজকলি আলু দিয়ে তরকারি করব। তরকারিটা কিছুই না, কড়াতে একটুখানি জিরে ফোড়ন দিয়ে আলুগুলো আগে দেব। আলুগুলো ভালো করে একটুখানি ভেজে নিয়ে তারপরে মশলা হলো আদা, জিরে আর এক কোয়া দু কোয়া রসুন আর নুন হলুদ দিয়ে টমেটো দিয়ে ভালো করে কষিয়ে, আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম জানেন তো মশলাটাতে। ব্যাস মশলাটা কষিয়ে যখন যাবে তখনই পেঁয়াজ কলিগুলো দিয়ে এবার একটুখানি আরেকটুখানি মশলাটা কষিয়ে জল দিয়ে, জলটা ফুটলে মাছগুলো দিয়ে নামিয়ে নাও। লাস্টে একটু ধনে পাতা, শীতকালে তো ধনে পাতা ছাড়া কোনো কথাই হয় না। খাবারটা না চাপা দিয়ে রেখে দিয়েছিলাম জানেন তো, ভুলেই গেছি খাওয়ার কথা। আমার কি করুণ অবস্থা দেখুন, এখনও এই পিছন দিকে তাকাচ্ছি কেন বলুন তো, এই ঘরটা পুরো পড়ে রয়েছে। এই দেখুন আপনাদেরকেও দেখাচ্ছি।
এখনও এই রান্না কমপ্লিট করে আমাকে এই ঘরটাও এখনও পরিষ্কার করতে হবে, কারণ আমার আবার হাউস হেল্পারটা চলে আসবে তো, তারপর তার আগে আমাকে আদিকে চান করিয়ে নিতে হবে। এই যে দেখুন আমার অ্যান্টিবায়োটিকের ওষুধ। ওষুধগুলো এত বড় বড় হয় না, ছাতা কিছুতেই গলা থেকে নামতে চায় না। আজ দুপুরের মেনু এই যে মাছের তরকারি, থোর ভাজা আর পালং শাক ভাজা। থোর ভাজাটা একটু কালো হয়েছে কেন বলুন তো? লোহার কড়াইতে করেছি বলে।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high. Oh, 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 yeah. Oh, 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 yeah. Oh.
কি ভাবছেন রেডি হয়েছি কেন, সাজুগুজু করেছি কেন, কোথায় যাব? একটু বেরোচ্ছি। বেরোচ্ছি মানে এই সামনাসামনি একটু একটা মার্কেট আছে হাতিবাগান, সেখানে একটু যাব। আদি সোনাকে নিয়ে কালকে একটু ঘুরতে বেরোবো জানেন তো। কিন্তু এই শীতকালে না আদির পা চাপা জুতো এখনও অবধি কেনা হয়নি, মানে ওর যেটা পরে সেটা কিটো, আর ওই পা চাপা একটা জুতো কিনবো ওর, ওই জন্যেই আজকে একটু যাচ্ছি আর কি। তো চলুন আপনারাও যাবেন আমার সাথে মার্কেটে ঘুরতে। চলুন চলুন তাড়াতাড়ি চলুন।
আপনারা হয়তো অনেকেই ভাবেন যে আমি প্রত্যেকদিন বেরোলে মায়ের বাড়ির ফ্ল্যাটের নিচে কেন আসি। এই যে দেখুন, এটা আমার বাপের বাড়ির ফ্ল্যাট, মানে আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাপের বাড়ি, আপনাদেরকে তো আগেও বলেছি, তিন চারটে বাড়ি পরেই। তো এই যে ফ্ল্যাটের নিচে এই দেখুন মা আর আদি দাঁড়িয়ে আছে। আমরা বাইকে করে এখানে আসি, আমাদের দুটো গাড়ি এখানে রাখা থাকে, আর বাড়ির সামনে যে গাড়িটা রাখা থাকে না, সেই গাড়িটা যদি বাবলু ভাইয়া নিয়ে বেরোয় তাহলে ওই গাড়িটা আমরা আর পাই না। এই যে দেখুন আমরা যে ইনোভাটা করে বেরোই, এই যে এই একটা গ্যারেজে রাখা রয়েছে, এই ঠিক পেছনে দেখুন আমাদের গ্যারেজ রয়েছে, ওই গ্যারেজে আমাদের আরেকটা গাড়ি রয়েছে। আজকে ওই গাড়িটা নিয়ে বেরোবো। ওই দেখুন সৌরভ ওই যে গাড়ি নিয়ে বেরোচ্ছে। আর চলুন আপনাদেরকে গ্যারেজটা দেখাই। এই জন্যই জানেন তো প্রত্যেকদিন আমরা বাইকে করে এই বাপের বাড়ির নিচে এসে গাড়ি নিয়ে বেরোই। এই দেখুন এইটা হলো আমাদের গ্যারেজ, এই গ্যারেজটা আমাদের গ্যারেজ, মানে এটা আমাদের কেনা গ্যারেজ। সৌরভ চলে এসছে গাড়ি নিয়ে, চলুন তাও ঝটপট গাড়িতে উঠে পড়ি। আমাদের এখানে না এই গলির মোড়টাতে এই শীতকালে দেখুন দুদিকে, মানে আপনি যদি তাকান না, পুরো মোয়া, নলিন গুড়ের সন্দেশ, মানে পুরো মোমো করছে, ভর্তি হয়ে যায়। মানে এগুলো এই দোকানগুলো না জানেন তো শুধু এই তিন মাসের জন্যই কিন্তু ওরা নেয়, মানে তিন মাস পুরো ওরা মানে ঢালাও ব্যবসা করে, তারপরে এই দোকানগুলো আবার উঠে যায়।
আদি আদি, আচ্ছা আচ্ছা, বলি গোপাল সোনা তা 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 তা, আমার আদু সোনা তা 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 তা, আমার আদু সোনা কই? এই তো এই তো, হ্যাঁ আমার আদু সোনা কই?
এই দেখতে দেখতে দেখুন শ্যামবাজার চলে এলো।
পড়াতে পারো না তো কি হবে? পড়লো চাপা।
মোটেও চাপা পড়েনি, কান পুরো বেরিয়ে গেছে।
চলো ওদিকে দেখি, ওর জুতো ওদিকে যদি পাই।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side.
পছন্দ না মনু, পছন্দ না, এটা পছন্দ।
না, ওটা থেকে কচ্ছপটাই ভালো।
No. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing.
The night's ever fading, it's time we left the ground. Let's leave for an eternity. We'll sail across the lights beyond the sky.
কোথায় গেল? আরে মনে হয় বুঝতে পারিনি আমরা ঢুকে গেছি। আদিকে ধরো।
তোর মা ঢুকবে না,
হ্যাঁ,
ঢুকবে না বলছে, যা দেখে নে।
এইটাই পছন্দ হলো লাস্টে তোর। এটা কি?
এত দোকান খুঁজছি কিন্তু বলছে এত বড় বাচ্চার জুতো আমরা রাখি না। সৌরভ দেখলাম বাজার কলকাতা থেকে বেরিয়ে না ঘটি গরম খেতে আরম্ভ করে দিয়েছে। আমরা ভাবলাম তাহলে আমিও একটু খাই। আর এই দেখুন বাজার কলকাতাতে ঢুকে আদির হাতে এইটা দিয়ে দিয়েছে, ও এটা নিয়েই খেলছে।
I'll be with you eternally.
ওই টুপি পরে গেছে।
I'm an addict for your love, it keeps me high.
ঘটি গরম খাওয়ার পর দেখুন ফিশ কবিরাজি খেতে চলে এসেছি।
কি কি কবিরাজি এটা?
মা আজকে কিছুই খাচ্ছে না জানেন তো, মা দুপুরে সর্ষে বাটা খেয়েছে, অনেক করে যাঁচলাম যে খাও, বলছে না আমার গলা বুক জ্বালা করছে আমি খাবো না। কিছু তো কেনাকাটি তো এখনো অবধি হয়নি, শুধু খেয়েই যাচ্ছি। তো যাই হোক চলুন ফিশ কবিরাজিটা আগে শেষ করি, তারপর দেখছি আদির জুতো কোথায় পাওয়া যায়।
Keeps me high.
আমি আসছি, চলো। কি নেবে?
I hope you still want me, I hope you still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an
যা যা কেনাকাটি ছিল মোটামুটি হয়ে গেছে। এই দেখুন বাগবাজারের এখানে একটা জায়গায় চা খেতে এসেছি। আমরা যখনই শ্যামবাজারের এই সাইডে আসি না, এই দোকানটাতে আমি আর সৌরভ চা খাই। আজকে চা না, আজকে সৌরভ কফি নিয়ে এসছে দেখলাম।
এই বাড়িতে ঢুকেছি, না এই না একটু আগে ঢুকেছি। আর যেগুলো মানে সব লাগেজ নিয়ে যেতে হয় তো সেই লাগেজগুলো সব গোছানো হয়ে গেছে। আর আপনাদেরকে ঝটপট দেখিয়ে নিই কী কী কেনাকাটি করেছি, সব কিছু তো ওখানে দেখানো যায়নি। তারপরে আবার এই দেখুন এখানে কত, এই যে দু গামলা কাঁচা হয়েছে সকাল থেকে, এখনও কিছু পাট করা হয়নি, রাত্রিরে রান্না রয়েছে। বেশিক্ষণ কথা বলতে পারবো না, গলাটা দেখছেন কিরম এখনও অবধি কিন্তু ঠিক হয়নি। তো চলুন দেখাই কী কী কিনলাম। এই দেখুন আদি এসেই ঘুমিয়ে পড়েছে, মানে রাস্তাতেই ঘুমিয়ে পড়েছিল, এসে শুইয়ে দিয়েছি, ঘেমে যাচ্ছে। আদির একটা টিটাসের জুতো কিনেছি, এই যে এই জুতোটা, ও যেটা পরতো ওটা কিটো টাইপের, এটা একটা পা চাপা শীতকালে পরার জন্য এটা একটা জুতো কিনেছি। ইস, আদির দ্বিতীয় জুতো। জুতোটা কেনার পর ওকে রাস্তাতে আমি পরিয়েই নিয়ে এসেছি। লুভলাপের একটা টিথার কিনেছি। ও আদি সবসময় দাঁত কিরকির করে, তো বাচ্চারা এটা দাঁতে চিবোয়, চিবোলে মানে আঙুলটা মুখে দেয় না, ওই দাঁত কিরকির যে করে সেটা করে না। তো এটা দুটোই ছিল, একটা স্যান্ডউইচ ছিল আর একটা এই যে বেবি বটল ছিল। আমি বেবি বটলটা নিয়েছি, আমি সরি আমি বেবি বটলটা নিয়েছি। আর আদি তিনটে বই কিনেছি, একটা রাইমসের, যেটা মানে এমনি নার্সারি রাইমস যেগুলো হয়, আর এই যে এবিসিডির একটা বই কিনেছি, আর এটা একটা নাম্বারসের বই কিনেছি। এই তিনটে বই কিনেছি, ব্যাস এই কেনাকাটি করেছি।
চলে এলাম রাতের রান্না করতে। আজকে রুটি আর পেঁয়াজ কলি আলু ভাজা হবে, আর আদি দুধ রুটি খাবে। তা আজকের মতন তো দিনটা শেষ, ব্লগটাও এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সব সময় হাসতে থাকবেন। Love you, take care, bye, good night.